প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ নৌবাহিনীতে কমিশন অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, তাই নিয়ে আজকের ভিডিও। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
তো দেখতে পাচ্ছেন যে দুটি দিক রয়েছে, অর্থাৎ দুটি পদের শিক্ষা শাখা রয়েছে। এখানে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারে এবং যে কোনো বিশ্ববিদ্যালয়তে স্নাতকোত্তর মাস্টার সহ সিজিপিএ 4.00 পাওয়া লাগবে। এবং দেখতে পাচ্ছেন যে শিক্ষা শাখায় অবশ্যই আপনাকে যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় অর্থাৎ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, সিভিল ইঞ্জিনিয়ারিং অর্থাৎ ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় হতে পাশ করতে হবে। এসএসসি এইচএসসির মধ্যে যে কোনো একটি জিপিএ 5 এবং আরেকটি জিপিএ 4.50 পেতে হবে। এবং দেখতে পাচ্ছেন যে শিক্ষা শাখা মেডিকেল, এখানে শুধু পুরুষরা আবেদন করতে পারবে। এখানে সরকার কর্তৃক মেডিকেল কলেজে এমবিবিএস ডিগ্রি সহ ডিগ্রিধারী হতে হবে এবং এসএসসি এইচএসসির মধ্যে যে কোনো একটি জিপিএ 5 এবং 4.50 পেতে হবে অন্যথা। এছাড়াও রয়েছে ইংরেজির মাধ্যম, এর ক্ষেত্রে লেভেল এ এবং যে কোনো তিনটি বিষয়ে এ গ্রেড, যে কোনো তিনটি বিষয়ে বি গ্রেড, এ লেভেলের একটি ক্ষেত্রে এ গ্রেড, দুটি ক্ষেত্রে বি গ্রেড রয়েছে। এবং প্রার্থীকে অবশ্যই স্বাস্থ্য পরীক্ষা ও চেম্বার টেস্ট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। চূড়ান্ত মনোনয়ন ও কমিশন অফিসার এবং এন্ট্রি লেফটেন্যান্টের পরে 5 বছর স্বল্পমেয়াদী করা হবে, কমিশন পদে করা হবে, পরবর্তীতে স্থায়ী করা হবে। দেখতে পাচ্ছেন যে বয়সসীমা দেওয়া রয়েছে এবং বৈবাহিক অবস্থা বিবাহিত অবিবাহিত সকলে আবেদন করতে পারবেন। এবং বুকের মাপ দেখতে পাচ্ছেন অন্য অন্য বাহিনীর মতো 30 বাই 32 এবং মহিলাদের ক্ষেত্রে 28 বাই 30 দেওয়া রয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে এখানে দেওয়া রয়েছে সব কিছুই, পরীক্ষার সাক্ষাৎকারের সময় রয়েছে এবং তারিখ অবশ্য দিয়ে রয়েছে এখানে। এবং কিভাবে আবেদন করবেন তা অনলাইনে দেওয়া, অনলাইনে পদ্ধতি দেওয়া রয়েছে। বাংলাদেশ নেভির ওয়েবসাইটে গিয়ে এখানে আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন এবং আবেদনটি খুব সুন্দরভাবে করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন যে এখানে হটলাইন নাম্বার দেওয়া আছে, অর্থাৎ যে কোনো প্রয়োজন আপনার হটলাইন নাম্বারে এই যোগাযোগ করে কোনো বিষয় যদি আপনাদের জানা থাকে তাহলে আপনারা জানতে পারবেন। এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা বাংলাদেশ নেভির ওয়েবসাইটে গিয়ে পেয়ে যাবেন, সেখানে তখন আপনারা ভালো মতো পড়তে পারবেন। তো আজকের মতো এই ভিডিও এতটুকুই ছিল। তো আপনাদের যদি এরকম চাকরি বিষয়ক ভিডিও পছন্দ হয়ে থাকে তাহলে এই পেজটিতে এবং ইউটিউব চ্যানেল দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এমনই সব গুরুত্বপূর্ণ চাকরির আপডেট পেতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।